Welcome friends, এক দেশ এক ভোট বিল নিয়ে প্রবল আপত্তি জানিয়েছে বিরোধীরা, কিন্তু অনড় মোদী সরকার। গত বৃহস্পতিবার এই প্রস্তাবে ছাড়পত্র দিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এর 4 দিনের মাথায় এক দেশ এক ভোট চালুর জন্য দুটি বিল সংসদে পেশ করতে চলেছে কেন্দ্র। তার মধ্যে একটি সংবিধান সংশোধনী বিল। আগামী সোমবার কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই সংক্রান্ত বিলগুলি লোকসভায় পেশ করবেন বলে জানা গিয়েছে। লোকসভা ও বিধানসভা ভোট একসঙ্গে করতে চায় মোদী সরকার, আর তা কার্যকর করতে সংবিধান সংশোধন করতে হবে। এজন্য সংসদে দুটি বিল আনছে সরকার। প্রথম বিলটি সংবিধান সংশোধনের, লোকসভার সঙ্গে রাজ্য বিধানসভা ভোট সংক্রান্ত। এছাড়া লোকসভার সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, জম্মু কাশ্মীর, পুদুচেরি বিধানসভার ভোট করানোর জন্য দ্বিতীয় বিল আনছে সরকার। এছাড়া আরও কয়েকটি আইনও সংশোধন করতে হবে কেন্দ্রকে। অর্থাৎ বিষয়টি আমরা এর আগেও দেখেছিলাম যে এক দেশ এক ভোট নিয়ে একটা মুভমেন্ট কিন্তু কেন্দ্র করেছে এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু ধাপ অতিক্রম করার পর অবশেষে সোমবার এই সংক্রান্ত বিল পেশ হতে চলেছে। এটা অত্যন্ত একটা গঠনমূলক বিষয়। অন্তত যারা ভোটকর্মী আপনাদের বেশিরভাগই এই বিষয়টিকে সমর্থন করবেন। আমি জানি যে লোকসভা এবং বিধানসভা ভোট যদি একসাথে হয়ে যায়, অনেক ঝুট ঝামেলা এড়ানো সম্ভব, ভোটকর্মীদের যে সমস্ত ঝামেলাগুলি পোয়াতে হয়। অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন এর মেরিট এবং ডিমেরিট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।